নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতের পিকনিক কিংবা অনুষ্ঠান বাড়ির শেষ পাতে এই রেসিপিটা না হলে কিন্তু একদমই জমবে না। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, আর এটা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তার জন্য এখানে আমি একটা পেঁপে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে এরকম একদম স্লাইস করে কেটে নিয়েছি, যাতে কোনোভাবে এর মধ্যে কোনো রকম সবুজ অংশ না থাকে। পেঁপের কিন্তু এই সবুজ অংশটাই খেতে তেতো লাগে, তাই ওটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন আকৃতির করে এটা কাটতে পারেন, তবে এরকম পাতলা পাতলা কাটলে রান্না করতেও তাড়াতাড়ি হয় আর দেখতে কাঁচের মতো স্বচ্ছ হয়। এবার একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে রাখা পেঁপের স্লাইসগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। অল্প একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 থেকে 1.5 মিনিট ভালো করে একটু ফুটিয়ে নেব, তাতে এর মধ্যে থাকা আঠাটাও বেরিয়ে যাবে আর পেঁপেটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটা জল থেকে তুলে একদম ঠান্ডা জলে এটাকে আবারও আমি ভিজিয়ে দেব, তাতে পেঁপেগুলো একদম কাঁচের মতো স্বচ্ছ হয়ে যাবে। এবার কড়াইতে দিয়ে দিলাম চিনি। এখানে 500 গ্রাম ওজনের পেঁপের জন্য আমি 200 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল ওর মধ্যে আমি দিয়ে দিলাম। তবে বন্ধুরা, জলটা যতটা পারবেন কম ব্যবহার করবেন, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, কারণ পেঁপে থেকে কিন্তু আবারও কিছুটা পরিমাণে জল ছেড়ে দেবে। আমার চিনিটা খুব ভালো করে দেখুন মেশানো হয়ে গেছে। এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনির রসটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার, তাতে এই মিষ্টির রসটা একদম পরিষ্কার, একদম স্বচ্ছ লাগে আর চিনির ভেতরে থাকা নোংরাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, কয়েকটা ছোটো এলাচ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দুটো কিন্তু গন্ধের জন্য ব্যবহার করেছি। এবার ঠান্ডা জল থেকে তুলে এই পেঁপের টুকরোগুলো আমি চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। এখনই দেখুন বন্ধুরা কতটা পরিষ্কার এবং স্বচ্ছ লাগছে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট এটাকে ঢেকে দেব।
ফিরে এলাম 1.5 মিনিট পর। দেখুন কতটা মিষ্টির রসটা কমে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার কুচি। এবার কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমসত্ত্ব, খেজুর, অল্প একটু কিশমিশ, অল্প একটু কাজু বাদাম ও অল্প একটু চেরি। আপনারা চাইলে আরও নানা রকম ড্রাই ফ্রুটস এটা ব্যবহার করতে পারেন। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা পেঁপের মিক্স ফ্রুটস চাটনি, যা যে কোনো অনুষ্ঠানের শেষ পাতে অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। এটা না হলে কিন্তু খাওয়া দাওয়াটা সম্পূর্ণ হয় না। এবার এর মধ্যে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। এই গন্ধরাজ লেবুর রসটা দিলে এর স্বাদটা আরও বেশ কিছুটা বেড়ে যায়। এবার ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু বেদানা। বন্ধুরা, বেদানা কিন্তু সবসময় চাটনির শেষে ব্যবহার করবেন, নাহলে বেদানা থেকে লাল রঙটা ছাড়িয়ে এইরকম লাল হয়ে যেতে পারে। দেখুন একদম প্রস্তুত আমার অনুষ্ঠান বাড়ির স্বাদের প্লাস্টিক চাটনি। কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।